নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা আছেন Golper Dera-য়। আচ্ছা, আপনি কি কখনো শেষ ট্রেনে চড়েছেন? যে ট্রেনে উঠে মনে হয় এই ট্রেনটা যেন কাউকে বাড়ি পৌঁছে দিতে নয়, কাউকে ফিরিয়ে নিয়ে যেতে এসেছে। আজকের গল্প ঠিক তেমনই এক শেষ ট্রেনের গল্প। আজকের গল্পটা একটু অন্যরকম। এই গল্পটা শোনার পর হয়তো আপনি আর রাতের শেষ ট্রেনের জন্য প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকতে সাহস পাবেন না। কারণ কিছু ট্রেন আছে যেগুলো দিনের আলোয় আর পাঁচটা ট্রেনের মতো সাধারণ মনে হলেও রাত নামলেই সেখানে অপেক্ষা করে মৃত্যুদূত, কখনো ছায়ার মতো, কখনো নিঃশ্বাসের শব্দের মতো, কখনো আবার একেবারে আপনার পাশের সিটে বসে থাকা সেই অচেনা মানুষটার মতো। আর সবচেয়ে ভয়ের কথা কি জানেন? সে অপেক্ষা করে ঠিক আপনারই মতো কারোর জন্য। তাহলে চলুন আজকের এই অন্ধকারের যাত্রায় একসাথে উঠে পড়া যাক সেই ট্রেনে, যে ট্রেনটা ঠিক কোথায় যায় তা কেউ জানে না। ভাদ্র মাসের শেষ সপ্তাহ, কলকাতার আকাশ যেন সেদিন সকাল থেকেই ভারী হয়েছিল। এমন ভারী যেন আকাশ নিজের বুকের ভেতর বহুদিন ধরে জমে থাকা অভিমান, কষ্ট, রাগ সব একসাথে নামিয়ে দিতে চাইছে। সারাদিন টানা বৃষ্টি, ঝিরঝিরে নয়, বরং এমন বৃষ্টি যা ছাতার ভেতরে ঢুকে পড়ে। শিয়ালদাহ স্টেশনের প্ল্যাটফর্মগুলো সেদিন অস্বাভাবিক ফাঁকা ছিল। বৃষ্টি হলে লোকজন কম হয়, এটা স্বাভাবিক, কিন্তু সেদিনের ফাঁকাটা একটু আলাদা। টিকিট কাউন্টারের সামনে থেকে পড়ি মরি করে ছুটে আসছে একটা ছেলে। ওর নাম রাহুল বন্দ্যোপাধ্যায়। রাহুলের মাথায় তখন একটাই চিন্তা, শেষ ট্রেন ধরতেই হবে। রাহুল পেশায় ইন্স্যুরেন্স সার্ভেয়ার। বয়স 30-এর একটু বেশি, মাঝারি চেহারা, চোখে সবসময় একটু ক্লান্তি লেগে থাকে। বৃষ্টি আর ক্লান্তিতে যেন শরীর আর মাথা একসাথে কাজ করছিল না রাহুলের। তার বাবার মৃত্যু হয়েছে 3 বছর আগে। মা একাই থাকেন নৈহাটিতে। রাহুল সপ্তাহে একদিন মানে শনিবার বাড়িতে যায়। সারাদিনে অফিসের চাপ, তাছাড়া ওর যা কাজ তাতে অফিসের টাইম টেবিল বলে কিছু থাকে না। তাই অফিসের পাশেই একটা মেস বাড়িতে রাতটা কোনো রকমেই কাটিয়ে দেয় আর কি। কিন্তু সেই শনিবারটা ছিল আলাদা। অফিসের একটা পুরনো ফাইলের ঝামেলায় রাহুল বেরোতেই দেরি করে ফেলেছিল। পড়িমড়ি করে রাহুল স্টেশনে পৌঁছালো, আর তখনই রাহুলের ফোনে কল আসে। মা ফোন করেছে।
রাহুল ফোন তুলতে যেতেই কলটা কেটে গেল, নেটওয়ার্ক নেই। স্টেশনের ঘড়িতে তখন রাত 10টা বেজে 43 মিনিট। শিয়ালদাহ নৈহাটি লাইনে শেষ লোকাল রাত 10টা 45-এ।
এই 3 নম্বর প্ল্যাটফর্মে একটা ট্রেন দাঁড়িয়ে আছে না? অদ্ভুত ব্যাপার, ডিজিটাল বোর্ডেও তো নাম নেই, নম্বরও তো নেই।
রাহুল ভাবল হয়তো বোর্ডটা একটু খারাপ, তবুও রাহুল একটু ইতস্তত করছিল। এমন সময় পেছন থেকে একটা কাঁপা কণ্ঠ,
বাবু, এই ট্রেনটাই শেষ, আর দেরি করবেন না।
রাহুল ফিরে তাকিয়ে দেখে একজন মাঝবয়সী মহিলা, ধূসর শাড়ি, ভেজা চুল, চোখ দুটো অদ্ভুত রকমের স্থির। রাহুল কিছু বলতে যাবে ঠিক তার আগেই মহিলা ট্রেনে উঠে গেল। প্ল্যাটফর্মে তখন খুব বেশি লোক নেই, জনা 10-12 জন হবে। রাহুল লক্ষ্য করল সবাই কেমন চুপচাপ, মনে হচ্ছে যেন মূর্তি দাঁড় করানো আছে। একটু ইতস্তত করে রাহুল নিজের ফোনটা বের করতেই দেখে মায়ের 5টা মিস কল। কল করতে শোনা গেল, আপনি যে নম্বরে কল করেছেন সেটি নেটওয়ার্ক সীমার বাইরে আছে।
ধুর, এমন একটা ধ্যার ধ্যারে গোবিন্দপুরে বাড়ি, অর্ধেক সময় নেটওয়ার্ক থাকে না।
রাহুল একটু বিরক্ত হয়েই ট্রেনে উঠে পড়ল। ট্রেন ছাড়তেই রাহুল জানালার পাশে বসে বাইরে তাকালো। বৃষ্টির ফোঁটাগুলো জানালার কাছে অদ্ভুত সব নকশা তৈরি করছে। হঠাৎ সে খেয়াল করল একটার পর একটা স্টেশন পেরিয়ে যাচ্ছে ট্রেনটা, কোনো স্টেশনেই দাঁড়াচ্ছে না।
এটা কি থ্রু ট্রেন? একেবারে ফার্স্ট স্টপ কি তাহলে নৈহাটি? বাহ,
রাহুল মনে মনে স্বস্তি পেল এটা ভেবে যে আজ হয়তো সে একটু তাড়াতাড়ি বাড়ি ফিরতে পারবে। সে সিটে হেলান দিয়ে বসে বাইরের দিকে তাকিয়ে রইল। বাইরে তখন অন্ধকার, চারিদিকে ফাঁকা মাঠ, দূরে দু একটা গাছ ঝড়ের হাওয়ায় মাথা দুলাচ্ছে। বৃষ্টির শব্দ ছাড়া আর কিছুই শোনা যাচ্ছে না। ট্রেনের চাকার ধাতব ঘর্ষণের শব্দটাও কেমন যেন অস্বাভাবিক লাগছে। হঠাৎ রাহুল খেয়াল করল ট্রেনের ভেতর কেমন যেন একটা চাপা নীরবতা। সাধারণত লোকাল ট্রেনে কেউ না কেউ ফোনে কথা বলে, কেউ কারোর সাথে ঝগড়া করে, কেউ আবার হকারদের সাথে দাম দর করে, কিন্তু এখানে কেউ কথা বলছে না। রাহুল ধীরে ধীরে চোখ বুলিয়ে নিল চারিদিকে।
মোটামুটি 10-12 জন লোক, সবাই চুপচাপ বসে আছে। কারো চোখ জানলার বাইরে, কারো চোখ মেঝের দিকে। কেউ কারো সাথে কথা বলছে না, কারো দিকেও তাকাচ্ছে না। রাহুলের গলার ভেতরটা কেমন শুকিয়ে এলো। সে পাশের সিটে বসা লোকটার দিকে তাকালো। লোকটা মাঝবয়সী, পরনে সাদা শার্ট, কিন্তু শার্টটা কেমন যেন পুরনো। কাপড়ের রঙে একটা হলদেটে সবুজ ছোপ, অনেকটা শ্যাওলার মতো। রাহুল একটু ইতস্তত করে বলল,
দাদা, এটা থ্রু ট্রেন তো?
লোকটা প্রথমে কোনো উত্তর দিল না। রাহুল ভাবল হয়তো শুনতে পায়নি, আর একটু জোরে বলল,
দাদা, নৈহাটি থামবে তো এটা?
এবার লোকটা ধীরে ধীরে মুখ ঘোরালো। তার চোখ দুটো দেখে রাহুল চমকে উঠল। চোখের ভেতরের সাদা অংশটা অস্বাভাবিকভাবে বড়, চোখের পাতা নেই বললেই চলে। লোকটা খুব শান্ত গলায় বলল,
থামবে না।
রাহুল একটু হতভম্ব হয়ে বলল,
থামবে না? থামবে না মানে? তাহলে ট্রেনটা কোথায় থামবে?
লোকটা জানালার দিকে তাকিয়ে আবার বলল,
এই ট্রেন কোথাও থামে না, যেখানে নামার কথা সেখানেই নামিয়ে দেয়।
এই কথার মধ্যে এমন একটা অদ্ভুত ভয় ছিল যে রাহুল আর কিছু জিজ্ঞাসা করতে পারল না। ঠিক তখনই ট্রেনটা একটা স্টেশন পেরিয়ে গেল। স্টেশনটা আলোকহীন, নামফলকও নেই, প্ল্যাটফর্মে কোনো মানুষ নেই, শুধু একটা ঝুলে থাকা টিনের ছাউনি ঝোড়ো হাওয়ায় কাঁপছে। রাহুলের বুকটা কেমন ধক করে উঠল। এতক্ষণ তার মাথায় একটা প্রশ্ন ঘুরতে লাগল,
এই লাইনে এমন স্টেশন আছে নাকি?
সে নিয়মিত নৈহাটি যায়, এই স্টেশনটা সে আগে কখনো দেখেনি। হঠাৎ ট্রেনের ভেতরে একটা ঠান্ডা হাওয়া বয়ে গেল। রাহুলের হাতের রোম খাড়া হয়ে উঠল। ঠিক তখনই ট্রেনের ভেতরের আলো একবার নিভে গিয়ে আবার জ্বলে উঠল। আর সেই মুহূর্তে রাহুল যেটা দেখল সেটা তার সারা শরীর অবশ করে দিল। রাহুল দেখল সামনের সিটে বসা সেই মহিলা, তার মুখের অর্ধেক অংশ পোড়া, চুলগুলো এলোমেলো, একটা চোখের কোটর থেকে সাদা অংশ বাইরে বেরিয়ে ঝুলছে। একজন যুবক দাঁড়িয়ে আছে দরজার কাছে, তার বুকের মাঝখানে একটা বড় গর্ত, মুখের একপাশের চোয়ালের হাড় বেরিয়ে আছে। আর পাশের সিটের সেই লোকটা, তার পা নেই। লোকটা তার কাটা পা দুটো হাতে ধরে বসে আছে। রাহুল চোখ কচলাতেই সব স্বাভাবিক, সবাই ঠিক আগের মতোই বসে আছে। রাহুল নিজের কপালে হাত দিল, ঠান্ডা ঘাম। তখনও রাহুলের বুকের ভেতরের হৃৎপিণ্ডটা স্বাভাবিকের চেয়েও বেশি কাঁপছে।
ধুর, এত কাজের চাপ পড়েছে, চোখেও ঘুম দেখছি। বাপরে বাপ।
নিজেকে বোঝানোর চেষ্টা করল সে। ঠিক তখনই ট্রেনের ভেতরে ঘোষণা ভেসে এলো। কণ্ঠটা যান্ত্রিক নয়, মানুষও নয়।
পরবর্তী স্টেশন এই রুটের শেষ স্টেশন।
রাহুল উঠে দাঁড়ালো। তার বুকের ভেতর হৃৎপিণ্ডটা এত জোরে কাঁপছে যে অন্যরাও শুনতে পাচ্ছে। সে চিৎকার করে বলল,
এটা কোথায়? নৈহাটি কত দূর? নৈহাটি কত দূর? এটা কোথায়?
কেউ উত্তর দিল না। ধূসর শাড়ি পরা সেই মহিলাটি ধীরে ধীরে উঠে দাঁড়ালো। সে রাহুলের দিকে তাকালো। তার চোখে অদ্ভুত এক শান্তি। রাহুলের গলা শুকিয়ে আসছে। মহিলাটির হাতের ইশারা বাইরের দিকে। ঠিক তখনই ট্রেনটা জোরে ঝাঁকুনি খেল। বাইরে বজ্রপাত। এক মুহূর্তের আলোয় রাহুল জানালার বাইরে তাকিয়ে দেখল ভাঙা রেল লাইন, জলে ডুবে থাকা কামরা, উল্টে পড়ে থাকা একটা লোকাল ট্রেন, আর তার চারপাশে ভাসতে থাকা অসংখ্য মানুষের হাত। রাহুল চিৎকার করতে গিয়ে পারল না। রাহুলের চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। বাইরে কুয়াশা, ঘন দুধের মতো সাদা কুয়াশা, যার ভেতরে কিছুই দেখা যাচ্ছে না।
নেমে আয়, নেমে আয়, চল আমাদের সাথে চল, নেমে আয়।
রাহুল পেছোতে পেছোতে ট্রেনের দেয়ালে ঠেকে গেল। সে হঠাৎ চিৎকার করে উঠল,
না, না, আমি যাবো না, আমি যাবো না, আমি মরিনি, আমি মরিনি, আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না। আমার মা, আমার মা, আমার মা অপেক্ষা করছে বাড়িতে, আমি যাবো না। কে কোথাও আছো বাঁচাও, হেল্প, হেল্প, কে কোথাও আছো বাঁচাও, হেল্প, বাবা গো বাঁচাও আমাকে।
এই কথাটা বলতে ট্রেনের ভেতরের চারপাশে ঘিরে থাকা লোকগুলো অট্ট হাসিতে হেসে উঠল।
ঠিক তখনই রাহুল তার চারপাশে একটা অদ্ভুত গন্ধ পায়। ধূপ, চন্দনের ধূপ। গন্ধটা রাহুলের খুব পরিচিত। তার বাবার ছবির সামনে এই ধূপই তো দিত তার মা। রাহুল কেঁদে উঠল,
বাবা,
হঠাৎ ট্রেনের ভেতরের আলো নিভে গেল। এক মুহূর্তের নিস্তব্ধতা। তারপর এক দৃঢ় শান্ত কণ্ঠস্বর রাহুলের কানে ভেসে এলো, ভয় পাস না বাবা, আমি আছি তো। রাহুল চিনে ফেলল সেই গলা। বছর তিনেক আগে এই গলার স্বর শেষবার শুনেছিল রাহুল।
বাবা, বাবা, তুমি কোথায়? কোথায় তুমি বাবা?
রাহুল দেখল তার সামনে ফুটে উঠছে সাদা ধোয়ার মতো একটা আবছা অবয়ব। পরনে সেই পুরনো ধুতি পাঞ্জাবি, মুখে সেই পরিচিত শান্ত ভাব। রাহুলের বাবা। রাহুল কিছু বলতে পারল না, শুধু
বাবা, বাবা, বাবা,
তিনি মৃদু হেসে বললেন, পাগল ছেলে, আমি মরে গেছি, তার মানে এটা না আমি তোদেরকে ছেড়ে চলে গেছি। হঠাৎ মহিলাটি চিৎকার করে উঠল। ট্রেনের ভেতরে যেন ঝড় শুরু হলো। দরজাগুলো কাঁপতে লাগলো। ছাদ থেকে কালো ধোঁয়ার মতো কিছু একটা নেমে আসছে। রাহুলের বাবা ওর হাতটা চেপে ধরল। শোন, এই ট্রেন থেকে নামার একটাই রাস্তা, যে জায়গা থেকে উঠেছিলি সেখানেই আবার নামতে হবে। রাহুল হাঁপাতে হাঁপাতে বলল,
বাবা, বাবা, এই ট্রেন তো থামছে না বাবা, এই ট্রেন তো থামছে না।
তিনি রাহুলের কপালে হাত রাখলেন, তারপর বললেন, তুই যখন ট্রেনে উঠেছিলি তোর মনটা কোথায় ছিল? রাহুলের মাথায় ঝলক খেলে গেল। মায়ের phone, missed call, Naihati station. Rahul চোখ বন্ধ করল। তার চোখের সামনে ভেসে উঠল কাঁচা বাড়ি, বারান্দায় মা বসে আছে, হাতে ফোন।
হঠাৎ ট্রেনটা বিকট আওয়াজ করে জোরে ব্রেক কষল। চারিদিক নিস্তব্ধ। রাহুল নিজেকে আবিষ্কার করল শিয়ালদাহ স্টেশনের সেই 9 নম্বর প্ল্যাটফর্মে, ঠিক যেখান থেকে ও ট্রেনে উঠেছিল। রাহুল পেছনে তাকাতেই দেখে ট্রেনটা আর নেই, শুধু ফাঁকা প্ল্যাটফর্ম। ঠিক তখনই ফোনটা বেজে উঠল। মা। কাঁপা কাঁপা হাতে ফোনটা ধরল রাহুল।
কোথায় আছিস বাবা? এখনো বাড়ি ফিরলি না তো? তুই ঠিক আছিস তো বাবা?
মায়ের কাঁদো কাঁদো গলা। রাহুল ফিসফিস করে উত্তর দিল,
বাড়ি ফিরছি মা।
কলটা কেটে যেতেই হালকা বাতাসে শেষবারের মতো সেই পরিচিত ধূপের গন্ধটা নাকে লাগলো রাহুলের, আর তার কানে ভেসে এলো ওর বাবার গলা, ভালো থাকিস বাবা, মনে রাখবি আমি সব সময় তোদের পাশেই আছি। তো বন্ধুরা, এই ছিল রাহুল আর সেই রহস্যময় শেষ ট্রেনের গল্প। রাহুল জীবনের ভিড়ে ফিরে এসেছিল ঠিকই, কিন্তু প্রশ্নটা আজও অমীমাংসিত হয়ে রইল। প্ল্যাটফর্ম নম্বর 9-এ সত্যি কি কোনো ট্রেন এসেছিল, নাকি এমন কিছু ট্রেন আছে যেগুলো শুধু মৃতদের নয়, ভুল সময়ে উঠে পড়া জীবিত মানুষদেরও তুলে নিয়ে যায়? কারণ অনেকে বলে কিছু কিছু রাতে নাকি দূর থেকে ভেসে আসে একটা ট্রেনের শব্দ, যে ট্রেনের চাকা ঘোরার শব্দ নেই, হর্নের আওয়াজ নেই, আর সেই ট্রেনের জানালায় কখনো কখনো দেখা যায় কিছু মুখ, চেনা অথচ অচেনা। আর সবচেয়ে ভয়ের ব্যাপার কি জানেন? এই ট্রেন কাউকে জোর করে তোলে না, সে শুধু অপেক্ষা করে আপনার জন্য, আমার জন্য, ঠিক সেই মানুষটার জন্য যার মনটা তখন অন্য জগতে বিচরণ করে। তাই পরের বার যদি রাতের শেষ ট্রেন ধরতে গিয়ে দেখেন প্ল্যাটফর্মে অস্বাভাবিক নীরবতা, বোর্ডে কোনো নাম নেই, আর কেউ যেন আপনাকে বলছে এই ট্রেনটাই শেষ, তখন একবার থামবেন, চোখ বন্ধ করে ভাববেন আপনি কোথায় যেতে চাইছেন। কারণ কিছু ট্রেন বাড়ি পৌঁছে দেয় না বন্ধুরা, সেগুলো শুধু ফিরিয়ে নিতে আসে। আজকের মতো এখানেই বিদায়। গল্পের ডেরায় আবার দেখা হবে আর একটা অন্ধকারের গল্পে, আরও একটা অচেনা পথের যাত্রায়।